ঝালকাঠি রাজাপুর উপজেলার ছোট কৈবর্তখালী গ্রামের মনোয়ারা বেগম। বয়োবৃদ্ধ এই নারীর জরাজীর্ণ বাড়িটি গত বন্যায় মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। হতদরিদ্র এই নারী জীবিকা নির্বাহ করেন অন্যের বাসায় কাজ করে। ঘর ঠিক করার টাকা পাবেন কোত্থেকে? তার মানবিক দিক বিবেচনায় কোয়ান্টাম ফাউন্ডেশন গৃহ নির্মাণের জন্যে তাকে প্রদান করে এক লক্ষ টাকা।
এই মনোরার খুব জরাজীর্ণ পরিবেশে খড়কুটো দিয়ে কোনো মতো একটু ঘর ছিল। তা গেল বন্যায় এখানে এই যেখানে আমরা আছি এখানে দুই থেকে তিন ফিট পানি হয়েছে। যাদের একশো বছর বয়স তারাও অত পানি দেখে নাই কখনো। এই দুর্গত অবস্থার মধ্যে ছিল। কোয়ান্টাম ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে বরিশালে, জর্ডান রোডে। তো সেখানে আবেদন দিছে, আবেদন দেওয়ার পর টাকা আসছে। এটা তত্ত্বাবধান এলাকায় আমরা সবাই আমরা মোটামুটি পরিচর্যা করছি, দেখাশোনা করছি, যাতে মহিলা, অসহায় মহিলা মোটামুটি একটু ঘর করে থাকতে পারে। ভিতরটা পাকা করে মোটামুটি রুমটা সুন্দরই আছে, টাকাটা যথাযথভাবে ব্যয় হয়েছে। গরিবের সংখ্যাই বেশি। যেখানে আমরা দাঁড়িয়েছি এখানে এই পাড়াটাই খুব একটা গরিব, এরা দিন আনে দিন খায়। সে তো অনেক গরিব, নিঃস্ব, অন্যের অন্যের বাসায় কাজ করে, কিছু দেয় এটা এ দিয়ে খায়। আপনাদের সহযোগিতা হয়েছে, আর আমরাও খুব আন্তরিকভাবে খুশি যে মহিলা একটু শান্তিতে আছে।
মনোয়ারা বেগমকে গৃহ নির্মাণের টাকা দেয়া হয়েছে কোয়ান্টাম জাকাত ফান্ড থেকে। নতুন বাড়িতে ভালো আছেন তিনি। আসুন না একসাথে আমরা হাসি ফুটিয়ে তুলি এমন আরও অসহায় মানুষের মুখে আমাদের সম্মিলিত জাকাতের অর্থে।